আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সাবজেক্ট ভার্ব কমপ্লিমেন্ট এর অংশ থেকে সাবজেক্ট অংশ থেকে। চলো আমরা দেরি না করে সাবজেক্ট অংশ নিয়ে আলোচনা করি। দেখেন যে সাবজেক্ট একটি বাক্যে কোনো কিছু করে যে এবং যার সম্পর্কে কোনো কিছু বলা হয়। অর্থাৎ সাবজেক্ট কি? সাবজেক্ট হলো যে বাক্যে কোনো কিছু করে, যে বাক্যে কোনো কিছু করে এবং যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। যেমন এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি he goes to school. দেখেন হি হলো এ বাক্যে সাবজেক্ট, কারণ গো মানে যাওয়া, এই যাওয়া কাজটি করেছে কি হি। যেহেতু সে গেছে, এই সে যে যাওয়া কাজটা করছে, যে কোনো বাক্যে যে বাক্যে কোনো কিছু করে এই যাওয়ার কাজটা সমাধান করছে বা সম্পূর্ণ করছে, তার জন্য হিটের বাক্যে সাবজেক্ট। যে কোনো কিছু করে তাকে সাবজেক্ট বলে। আমরা আরেকটা ভাবে সাবজেক্ট বের করতে পারি, নোট করে নেন যে নোট, বাক্যের ভার্ব মানে একটা বাক্যের ভার্বকে আমরা কে বা কারা, কে বা কারা যেটা হলো হু দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে তাকে সাবজেক্ট বলে। দেখেন এটা তো হলো যে একটি বাক্যে কোনো কিছু করে এবং যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। আর এখানে একটা নোট আপনার লিখে নেন যে বাক্যের ভার্বকে, মানে একটা বাক্যে যে ভার্ব থাকবে সেই ভার্বটিকে আমরা কে বা কারা, এখানে কি কে অথবা কারা, যেটা ইংলিশে হু, দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে তাকে সাবজেক্ট বলে। দেখেন হি Eat rice, he eats rice, কারণ subject third person singular number. He eats rice, সে ভাত খায়। এখানে ভার্ব হলো কোনো কিছু করা, ভার্ব কি কোনো কিছু করাকে ভার্ব বলে, কাজ সম্পাদন করাকে ভার্ব বলে। যেমন ইট মানে খাওয়া একটা কাজ বলেছে, তাই এই বাক্যে এটা ভার্ব। এই ভার্বকে যদি আমরা প্রশ্ন করি যে হু দ্বারা যদি প্রশ্ন করি, ভার্বকে আমরা হু দ্বারা প্রশ্ন করি যে কে খায়, অ্যান্সার হবে কি সে খায়। তাহলে এই বাক্যে কি সাবজেক্ট হলো কারা, যে কি বা কাকে দ্বারা, আরেকটা আছে কাহাকে, কাকে দ্বারা প্রশ্ন করলে এখানে দেখেন কে খায়, একটা অ্যান্সার পাচ্ছি যে সে খায়, তাহলে হলো এই বাক্যে এটা হলো একটা সাবজেক্ট। আবার যদি বলে they eat rice, তারা ভাত খায়। এখন দেখেন যে they eat rice, ইট হলো ভার্ব। যদি আমরা হু দ্বারা প্রশ্ন করি যে কারা খায়, কারা খায়, এটা সরি কারা, কারা খায়, তাহলে তারা খায়, কারা খায়, তারা খায়, তাহলে দে, এই দেটা হলো কি এই বাক্যে সাবজেক্ট। অর্থাৎ কে যদি আমরা পাবো সেটা হলো সিঙ্গুলার, আর কারা দিয়ে আমরা পাবো প্লুরাল। তাহলে একটা বাক্যে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটি হলো সাবজেক্ট। তাই এখানে দে সাবজেক্ট, এটা হলো সাবজেক্ট। আশা করি আপনারা এই সাবজেক্টটা বুঝতে পারছেন, লিখে নেন। এখন আমরা এটা যে আমরা করলাম হু দ্বারা প্রশ্ন করি, এখন দেখবো আমরা একটা বাক্যে আসলে সাবজেক্ট কয়ভাবে হতে পারে। এটা আমি মিশিয়ে দিতেছি। লেখেন যে একটি বাক্যে সাবজেক্ট তিন ভাবে আসে সাধারণত। একটি বাক্যে সাবজেক্ট কয়ভাবে আসে আমাদের? তিন ভাগে আমরা শিখে নেব যে তিন ভাগে একটি বাক্যে সাবজেক্ট আছে। নাম্বার ওয়ান আপনারা লিখতে পারেন যে একটি মাত্র সাবজেক্ট দিয়ে বা নিয়ে, একটি মাত্র সাবজেক্ট নিয়ে, একটি মাত্র সাবজেক্ট নিয়ে আসে। দেখেন এক্সাম্পল আমরা দেখি, এখানে এক্সাম্পল আমরা যদি দেখি তাহলে দেখেন যে he does the work, does the work.
সে কাজটি করে। তাহলে দেখেন এটা হলো ভার্ব। আমরা যদি বলে থাকি যে করে, কে করে, সে করে, তাহলে এই বাক্যে হিটা হলো সাবজেক্ট, কারণ আমরা কে বা কারাতে প্রশ্ন করে উত্তর পাই। আর এখানে সে একজনই, তার জন্য এটা হলো কি একটি মাত্র সাবজেক্ট নিয়ে আসে। এটা একটা ধরন। যদি বলি এখানে যদি দে দিই, they are going to market, এখানে দেখেন দে যাইতেছে, কারা যাইতেছে, তারা যাইতেছে, এই তারা কিন্তু একটাই সাবজেক্ট। এখানে প্লুরাল মনে করে আপনারা মনে করেন যে অনেক সাবজেক্ট নেই, আপনাকে দেখতে হবে মূলত সাবজেক্ট কয়টা। সাবজেক্ট হলো এখানে হি একটা, দেও একটা, আমরা দুইটা প্রশ্ন পাচ্ছি, তার জন্য এটা হলো হিটাও সাবজেক্ট এবং দেটাও সাবজেক্ট। তাহলে আমরা পেলাম একটি মাত্র সাবজেক্ট নিয়ে আসে। এখন আমরা করব যে দুই নম্বর আপনারা দেখেন যে দুই নম্বর দুইটি সাবজেক্ট নিয়ে আসে, দুইটি সাবজেক্ট নিয়ে আসে। এখন করবো আমরা দুই নম্বর দুইটি সাবজেক্ট নিয়ে আসে। দেখেন যে এক্সাম্পল হিসেবে যে the talented boy, talented boy, the talented boy and he do the work. এটা একটা। আরেকটা যদি আমরা দিই দুই নম্বর যে Rahim and Karim, Rahim and Karim do the work. দেখেন যে এ বাক্যে দেখেন যে দুইটি মাত্র সাবজেক্ট নিয়ে আসে, সেটা হলো এখানে হলো দি ট্যালেন্ট একটি সাবজেক্ট, হি হলো একটি সাবজেক্ট, আর এনটা হলো কনজাংশন। আমরা দেখতে পারলাম যে এনটা হলো কনজাংশন, এখানে রহিম একটা সাবজেক্ট, করিম একটা সাবজেক্ট। তাহলে আমরা যদি দেখি যে এটা থার্ড পারসন যদিও হয়, এটা যদি থার্ড পারসন যদিও হয়, কিন্তু আমি বলছিলাম যে যখন প্রোনাউনের ক্লাস নিছি যে একটা থার্ড পারসন আর একটা থার্ড পারসন মিলে প্লুরাল হয়ে যায়, তবে সিঙ্গুলার মিলে সিঙ্গুলার মিলে প্লুরাল হয়ে যায়। তার জন্য কিন্তু এখানে ডু এর সাথে এস বাই এস যুক্ত হয়, এখানে ডু এর সাথে এস বাই এস যুক্ত হয়। অর্থাৎ আমাদের দেখতে হবে সাবজেক্ট কয়টা আছে। অ্যান্ড হলো কনজাংশন, কারণ আমরা বলেছিলাম যে কনজাংশনের আগে এবং পরে একই জিনিস হয়। এখানে সাবজেক্ট আছে, এটা সাবজেক্ট, এখানে হি হলো সাবজেক্ট, এখানে সাবজেক্ট আছে হি রহিম, এখানে সাবজেক্ট আছে। তার দুইটা সাবজেক্ট যেহেতু হয়েছে, এই দুইটা সাবজেক্ট নিয়ে একটা সেন্টেন্স হয়। সেটা হলো দেখেন ভার্বটা হয়েছে এস বাই এস প্লুরালি ভাব হয়েছে, এটাও প্লুরাল হয়েছে। আমাদের দেখতে হবে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি থাকে কোনো নাম, কিন্তু ওইটা দ্বারা আমরা বসাবো, আমরা দেখবো সাবজেক্ট কয়টা আছে সে অনুযায়ী আমরা ভার্ব বসাবো। এখানে রহিম একটা, করিম একটা, দুইটা সাবজেক্ট নিয়ে বসছে, এখানে দুইটা সাবজেক্ট নিয়ে বসছে। তাহলে আমরা বললাম যে দুইটি সাবজেক্ট নিয়ে সেন্টেন্স হয়। এখন আমরা করব যে সাবজেক্টকে বিশেষায়িত করে আসে, সাবজেক্টের বিশেষায়িত করে আসে। 3 নম্বর আপনারা লিখবেন যে সাবজেক্ট, 3 নম্বর আমরা লাস্ট ধরে আছি যে 3 নম্বর সাবজেক্টকে বিশেষিত করে আসে। তাহলে দেখেন 3 নম্বর হলো সাবজেক্টকে বিশেষায়িত করে আসে। এখন একটা সাবজেক্ট যে আসলো, এই সাবজেক্টটা একটা সাবজেক্টকে ওয়ার্ডকে বিশেষায়িত করে আসে। দেখেন এক্সাম্পল হিসেবে the old man can walk fast, দ্রুত এই বৃদ্ধ লোকটি হাঁটতে পারে না। এখানে দেখেন একটা এই যে নাউন, এই নাউনকে বিশেষায়িত করে আছে the old man, এই বিশেষায়িত এই পুরাটা হলো কি একটা সাবজেক্ট, এটা হলো একটা সাবজেক্ট, এটা ভার্ব মডেল ভার্ব, এটা মেইন ভার্ব, বেস ফর্ম ভার্বের। তাহলে the old man এটা কি একটা সাবজেক্টকে বিশেষায়িত করে আসছে, মানে বড় হয়েছে সাবজেক্টটা, এটি আপনাদের বোঝাচ্ছে। 2 নম্বর দেখি, a lots of people are present.
A lot of people are present. দেখেন a lots of people, এটা একটা কি নাউনকে বিশেষায়িত করা আছে, সাবজেক্টকে বিশেষায়িত করা আছে, তার জন্য এটাও কিন্তু একটা সাবজেক্ট, এটা ভার্ব। তাহলে আমরা দেখলাম যে 3 নম্বর হলো সাবজেক্টকে বিশেষায়িত করেছে। আমরা আজকে বললাম যে সাবজেক্ট কিভাবে হতে পারে, একটা সিঙ্গেল সাবজেক্ট হতে পারে, একটা ডাবল সাবজেক্ট হতে পারে, আর একটা বিশেষায়িত হয়ে সাবজেক্ট আসতে পারে। আশা করি আপনারা এই সাবজেক্ট সম্পর্কে আপনাদের আর কোনো ঝামেলা হবে না। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে সাবজেক্টটা আছে কিভাবে বসে বাক্যে বা কয় ধরনের হয়ে থাকে, আপনারা বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ক্লাস নিয়ে, কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।